এভরিওয়ান, আমি আদি, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আর আজকের ভিডিওতে তোমাদের একটু নতুন ইউনিক কিছু দেখাতে চলেছি, কেননা আজকে আমরা চলে এসেছি, এই মুহূর্তে আছি শিবনিবাস গ্রামে। আর শিবনিবাস গ্রামে কেন এসেছি, কেননা দেখতেই পাচ্ছ যে কত বড় একটা ব্যানার টানানো আছে এখানে, অল ইন্ডিয়া মতুয়া সংগঠন নদিয়া, নদিয়া জেলার কমিটি ও হাঁসখালি ব্লকের কমিটি থেকে এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মানে যত লোকজন আছে তাদের নিয়ে একটা পিকনিকের ব্যবস্থা করা হয়েছে এই শিবনিবাস গ্রামের আমবাগান বলে এটাকে, আমবাগানে। তো এখানে কি কি হবে বা কি কি আয়োজন করা হয়েছে সব কিছু তোমাদের দেখাবো। তো চলো দেরি না করে ভেতরে যাই। প্রথমেই আছে গেটে একদম রাস্তা, এই যে এই সাইডে দেখতে পাচ্ছ রাস্তা, আমি একটু ক্লিয়ারলি দেখাই। এই যে রাস্তা, রাস্তা দিয়ে নেমে এসে প্রথমে আমবাগানের গেটে এখানে মানে ব্যানারটা দেওয়া হয়েছে এবং ভেতরে দেখাই যাচ্ছে ওই যে অনেক লোকজন আছে ওখানে, ওখানে আয়োজন করা হয়েছে। তো আমরা ভেতরে যাব, গিয়ে দেখাবো যে কি কি আয়োজন হচ্ছে বা কি কি চলছে। তো চলো, এবং আমরা এখন ভেতরের দিকে যাব। তো আমরা এবার ভেতরে গিয়ে দেখাই যে কি কি আয়োজন হয়েছে বা কি কি ওখানে অনুষ্ঠিত হতে চলেছে ওখানে। তো দেখতেই পাচ্ছ যে ওখানে খাবার রেডি হচ্ছে আর এখানে অনেকে বসে আছে। তো প্রথমেই ঢুকতে অল ইন্ডিয়া মতুয়া সংগঠন নদিয়া জেলা হাঁসখালি ব্লক কমিটির এখানে যারা কমিটির দায়িত্বে আছে তাদের ছবি আছে ব্যানারে। অ্যান্ড এই পাশে আছে দ্বিতীয়ত অল ইন্ডিয়া মতুয়া শান্তি সংগঠন নির্বাচন কমিটির হাঁসখালি ব্লক এর সাথে এই মানে মহিলা মানে কাকিরা, মাসিরা, জেঠিমারা, তারা যারা আছে মহিলা সংগঠন, ওটা পুরুষ সংগঠন, এটা মহিলা সংগঠন। তো তারপর এখানে লোকজন দেখতে পাচ্ছ যে বসে আছে অ্যান্ড এখানে মাইক সেটিং চলছে। এবার আমরা রান্নার ওখানে একটু যাব, রান্নার ওখানে তোমাদের গিয়ে দেখাবো। আর তুমি দেখতে পাচ্ছ ইনি হলো আমার শ্রদ্ধেয় জেঠু। আর এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রথমেই টিফিনের জন্য এখানে রেডি করা হচ্ছে লুচি। তো দেখতে পাচ্ছ যে রুটি এখানে ছেনে আস্তে আস্তে এনারা গোল গোল করছে। আর এই
একদম সুন্দর কাজ করতেছো। এই ভিডিও কিন্তু আমি চাই,
সাইডে রান্নার কাজ চলছে।
একদম আগাগোড়া ভিডিও করবে।
তো দেখতেই পাচ্ছ যে খুব কি, আচ্ছা টিফিনটা কি কি হবে?
লুচি আলু,
লুচি আর আলুর দম। তো আর বাকি এগুলো কিসের?
ওগুলো চাটনি হবে।
চাটনি। তো এখানে সকল সরঞ্জাম দেখতে পাচ্ছ যে রেখে দিয়েছে। আর দেখা যাক, প্রথম স্টেপ তোমাদের দেখিয়ে দিয়েছে যে ফার্স্ট যে তোমার নাস্তার ব্যবস্থা আছে, যে সকালের ব্রেকফাস্ট, তো সেটির জন্য আপাতত এখনও ব্যবস্থা হচ্ছে এবং রান্নার পরবর্তীতে হবে। আর এখানে জেঠিমা কি দিয়ে বেড়াচ্ছে, তো আমাকে এটাই দিয়ে দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ, মানে এক এক করে দিয়ে যাচ্ছে, সকলে এখানে বসে আছে আর এখানে মাইক সেটিং চলছে। তো দ্বিতীয় স্টেপ কি কি হয় সেটাও তোমাদের দেখাচ্ছি, জাস্ট দেখতেই থাকো। দেখতে পাচ্ছ যে এখানে একটি গাড়ি ভরে চলে এসেছে লোকজন, কত মানুষজন এসেছে দেখো। এখানে আলুর দম রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে উনি এত বড় একটা কড়াইতে ঝাড়ছে। কষ্ট তো হবেই, অনেক লোকের আয়োজন হয়েছে, প্রায় 100-150 মানুষ। দেখতেই পাচ্ছ এতক্ষণ কেউ ছিল না, আর হঠাৎ করে পুরো আয়োজনের মানে লোকটা লোকে ভরে গেছে।
শ্রী গোলক চন্দ্র জয় শ্রীলোচন জয় জয় দশরথ জয় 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 মহানন্দ প্রেমানন্দময় জয় নাটু জয় ব্রজ জয় বিশ্বনাথ নিজ দাস করি মোরে কর আত্মসাৎ।
আপনারা যার যার আসন নিয়ে বসে পড়ুন, একটু সামনে।
এবার চলো আমরা ঘুরে আসি রান্নার স্পটে, রান্না কি কি হলো সেটা দেখে আসি, কত দূর আগালো। তো এখানে অলরেডি আলুর দম হয়ে গেছে, আর এখানে লুচি রেডি হচ্ছে। তো দেখো সব রেডি করে সকলে হ্যাঁ কি বলে এটাকে, মানে ইয়ে করে রেডি করছে।
সে যেভাবে খাক।
তারপরে এখানে উনুনটা তাপ দিবে, তারপরে সব রেডি হবে। ওকে,
চঞ্চলা বিশ্বাস।
কড়াইতে তেল দেওয়া হচ্ছে, মাসিমা একে একে তেল দিচ্ছে। অলরেডি দুটো হয়ে গেছে দেওয়া।
কটায় প্রথম লুচি উঠলো?
ফার্স্ট। তো দেখতেই পাচ্ছ তেল এখনো সঠিকভাবে গরম হয়ে পারেনি, আর প্রথম লুচিটি দেওয়া হয়ে গেছে।
এটা অলরেডি নামানো হয়ে গেছে। এবার আস্তে আস্তে একে একে দেখতে থাকো।
সব চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
প্রথমটা জাস্ট আলাগ করে দেওয়া হলো ফার্স্ট এই কারণেই, আর বাকিগুলো এবার দেখতে থাকো যে শুরু হয়ে গেছে প্রথমবার দেওয়া। অ্যান্ড আস্তে আস্তে মাসিমারা দিচ্ছে, ওখানে ওপাশে রেডি হচ্ছে, আর এখানে যে এখানে উনুনে দেওয়া দিচ্ছে। তো হয়ে গেল। কি দারুণ, একজন তৈরি করছে, একজন দিচ্ছে, একজন নামাচ্ছে, সব কিছু আসলে একসাথে সকলে যদি মিলেমিশে থাকা যায়, মিলেমিশে থেকে অনুষ্ঠানে একটা আয়োজন করা হয়, তা আসলে সব কিছুই পারফেক্টলি হয়ে যায়। তো চলো নেক্সট দিক। এখানে আবার জল চলে এসেছে, জলের ব্যবস্থা কম ছিল, তো তারপরে জলগুলো চলে এসেছে। আরে
14টা আছে ভাই,
14 ড্রাম জল এসে গেছে, 14টা এসে গেছে।
ঠিক আছে, যা লাগে লাগবে।
ঠিক আছে। এবার টিফিনের জন্য ব্যবস্থা করা হচ্ছে, এখানে প্রস্তুত হয়ে যাচ্ছে সকলে। তো দেখো একে একে এখানে টিফিনের ব্যবস্থা শুরু হয়ে গেছে। তো লুচি আর আলুর দম, জাস্ট জানি অসাধারণ হবে, দেখতেই থাকো তাহলে। তারপরেও এই যে ব্যবস্থা শুরু হয়ে গেছে। এখানে সিরিয়াল বাই সিরিয়াল লাইনে বসে গেছে, দর্শক দেখতে থাকো। তো গাইজ খেয়ে নিই, তারপরে আবার ভিডিও কন্টিনিউ করব। ততক্ষণ তোমরা একটু রিল্যাক্সে থাকো। এর ব্যবস্থা হয়েছে আর সকলে বসে খাবার খাচ্ছে। তো ফার্স্ট টিফিন হয়ে গেছে, খেয়েছে, আর ভালো লাগছে না। এবার রান্না শুরু হয়ে গেছে চিকেনটা। তো দেখো চিকেন রান্না প্রস্তুতি চলছে। এখানে আলুগুলো ফ্রাই করা কমপ্লিট, আর চিকেন হচ্ছে। মাসিমা দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করছে, তোমরা বুঝতেই পারছো যে প্রায় 100 জন মানুষের রান্না চলছে। আস্তে আস্তে সবই হয়ে যাবে, একটু দেরি হয়ে যাচ্ছে অনেক, তারপরেও আর কিছু করার নাই। ওকে, চিকেনটাও ফ্রাই করা কমপ্লিট। এবার চিকেনটা দেখতে পাচ্ছ যে নামানো হচ্ছে পাত্রে। কতই না রান্নার কাজে কতই না কষ্ট না।
একবারে হলো না, ফ্রাইটা করতে গেলে দুবার দেওয়া লাগবে, কেননা ফার্স্ট একবার দিয়েছে, আরও আর একবার দিয়েছে।
শেষ হয়ে যেত রান্না, এই এখন খেয়ে দে।
ওই যে
আচ্ছা, ক কিলো চিকেন আছে এখানে? 20 কিলো, 20 কিলো চিকেন রান্না হচ্ছে প্রায়। আচ্ছা, 100 জন মানুষ হবে না বেশি হবে?
100 লোক তো,
হয়ে যাবে, 100 জন আছে বলছে।
100 লোকের 20 কিলোই লাগে।
200 গ্রাম করে আমরা হিসেব দিচ্ছি।
আচ্ছা,
দেখো তো গ্যাস।
ফার্স্ট এক ইয়েটা ফ্রাই হয়ে গেছে, আবার দ্বিতীয়বার দেওয়া হয়েছে ফ্রাইয়ের জন্য। আর এই পাশে রান্না চলছে, আর ওই সাইডে অনুষ্ঠান চলছে, দেখতেই পাচ্ছ লোকজন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তো জাস্ট দেখো চিকেনের কালারটা আর কি দারুণ লাগছে মাইরি, ও অসাধারণ।
এই ডাল আছে,
আর এটা হলো ডাল। তো ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। আসলে রান্নার মূল যারা উপস্থাপনা করেছে তারা হলো এই কাকু আর ওই যে জেঠিমা, এনারাই মূলত রান্নাটি করেছে। তবে যেমন লাগছে আশা করি খুবই ভালো লাগবে।
ওটা পরে টাইম পাবো না, ওটা এত লেটে আসলে হয় না।
তো যখন পরিবেশন হবে তখন তোমাদের দেখাবো। তো thank you. অনুষ্ঠানের শেষ পর্যায়ে তো সকলে বসে গেছে, আর ওখানে অনুষ্ঠান চলছে। স্টেপ তো দেখতেই পাচ্ছ সকলে খাবার বসে গেছে। তো জাস্ট ভিডিওটা এতক্ষণ দেখেছো, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you ভিডিওটি দেখার জন্য।